অবশ্যই এক্সট্রা গুরুত্ব বহন করে। আমরা মানুষ যখন আমরা কথা বলি, স্বাভাবিক কথা বলি যে আমি অমুক জায়গায় যাব, আমি তোমাকে এটা করব, আমি আপনাকে এটা করে দিব, এটা করব, আমরা স্বাভাবিক কথা বলে থাকি। কিন্তু আমাদের কথার মাঝে যদি আমরা কসম করি, আল্লাহি, আল্লাহর কসম আমি আপনাকে এটা করে দিব, আল্লাহি, আল্লাহর কসম আমি তোমাকে সহযোগিতা করব, আল্লাহি, আল্লাহর কসম আমি এই কাজটা করব, তাহলে যেই কাজে যেই কথায় কসম খাওয়া হয়, শপথ করা হয়, তাহলে সেই কথা সেই কাজের একটা গুরুত্ব বহন করে। আর আপনারা মাঝে আরেকটি হাদিস বলে দিচ্ছি যে আমরা অনেকেই বিভিন্ন নামের ওসিলা দিয়ে কসম খেয়ে থাকি, সেগুলো শিরিক। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামেই শপথ করতে হবে, কসম করতে হবে। সম্মানিত হাজিরিন, মহাগ্রন্থ আল কোরআনের 30 নং পারা সূরাতুল ফাজর, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুট করে দিয়েছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খাচ্ছেন, ওয়াল ফাজর, কসম ভোর বেলা, ভোরের কসম, সকালের শপথ, ভোরের শপথ, ওয়া লায়ালিন আশর, 10 রাতের কসম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে কসম খেয়ে খেয়ে কথাগুলো গুরুত্বের সাথে উপস্থাপন করছেন। এর পিছনে অনেক মতামত, মুফাসসিরিন কেরামগণের অনেক আলোচনা রয়েছে। তার মধ্যে ইবনে কাসির রাহিমাহুল্লাহ, তাফসির ইবনে কাসির, তিনি 10 রাতের, অর্থাৎ এই যে আল্লাহ তাআলা 10 বলে কসম খেলেন, তিনি বলেছেন সেই দিনগুলো হচ্ছে জিলহজ মাসের 10 দিন। জিলহজ মাসের 10 দিনের কসম খেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা গুরুত্ব বোঝাচ্ছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিল আমালু সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর। জিলহজ মাসের প্রথম 10 দিনে যে নেক আমলগুলো করা হবে, যেই ভালো কাজগুলো করা হবে, আল্লাহ তাআলার কাছে এত প্রিয়, আল্লাহ তাআলা এই 10 দিনের আমলগুলো এত ভালোবাসেন, এত প্রিয়, অন্য কোনো মাসের অন্য কোনো সময়ের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত প্রিয় নয়। এই হাদিস শুনে সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, তারা চমকে গেলেন, কি ব্যাপার, এত প্রিয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তখন তারা তাদের মনে প্রশ্ন জেগে উঠল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ, যারা জিহাদ করবে আল্লাহর রাস্তায় জিহাদও কি এত প্রিয় নয়? তার কারণ একজন মানুষ জীবন বাজি রেখে জিহাদ করতে যাবে, পরিবার পরিজন ধন সম্পদ সব কিছু ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর জন্য জিহাদে চলে যাবে, সেটাও কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় নয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা, না, জিহাদে যাওয়াটাও আল্লাহর কাছে এত প্রিয় নয়, এই জিলহজ মাসের 10 দিনের নেক আমলগুলো যত প্রিয়। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে যেই জিহাদে যাবে, জিহাদে যাওয়ার পরে সে শহীদ হয়ে গিয়েছে, সে আর ফিরে আসেনি, তার জীবনকে কুরবানি করে দিয়েছে, জান মাল নিয়ে ফিরে আসতে পারেনি, পরিবারের কাছে আসতে পারেনি, তার কথা ভিন্ন। তার ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার ব্যাপারে মন্তব্য করেছেন যে যুদ্ধে গিয়েছে, জিহাদে গিয়েছে, সে আর ফিরে আসেনি, শহীদ হয়ে গিয়েছে, সেই ব্যক্তি ব্যতিক্রম, সেই আলাদা। সম্মানিত উপস্থিতি, সহিহ হাদিস থেকে, অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে জিলহজ মাসের 10 দিন, প্রথম 10 দিন দিনের বেলার গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটা দিয়েছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা গুরুত্ব দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজরিন, সময় যেহেতু সংক্ষিপ্ত, তাহলে আমরা কয়েকটি পয়েন্ট আকারে আমরা এই জিলহজ মাসের আমল সম্পর্কে আমরা অবগত হতে পারি, আমরা জানতে পারি, আমরা কি কি আমল করতে পারি। সম্মানিত উপস্থিতি, এক নম্বরে আমি আপনাদের সামনে উপস্থাপন করব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক বনি আদমই হচ্ছে, প্রত্যেক মানুষই হচ্ছে ভুলকারী। প্রত্যেক মানুষদের দ্বারা ভুল হবে এটাই স্বাভাবিক, ভুল হবে এটাই স্বাভাবিক। এই পৃথিবীতে কেউ বলতে পারবে না যে আমার কাজে, কথায়, চলাফেরায়, ইবাদতে কোনো জায়গায় ভুল ত্রুটি হয় না, এই কথা কেউ বলতে পারবে না। এখানে যারা এসেছেন আপনাদেরকে যদি এক এক করে জিজ্ঞাসা করা হয় যে আপনার দ্বারা কি ভুল হওয়া সম্ভব কি সম্ভব না, সবাই উত্তর দিবে হ্যাঁ ভুল হতে পারে, মানুষের ভুল হওয়াটা স্বাভাবিক। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস প্রমাণ করে প্রত্যেক বনি আদমই হচ্ছে ভুলকারী, নবীরাও ভুল করেছিলেন। সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি শর্ট টাইমের ভিতরে ইশারা ইঙ্গিতে দলিলের মাধ্যমে আপনাদের সামনে বলতে চাচ্ছি, আমাদের আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একটা ভুল করেছিলেন, তিনি ভুল করেছিলেন, তিনিও ভুল করেছিলেন। কি ভুল করেছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল বাকারা কোরআনের 5 নম্বর পৃষ্ঠাতে আল্লাহ রাব্বুল আলামিন কুট করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ঘোষণা দিয়ে দিলেন, ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনায যালিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদম এবং হাওয়া আলাইহিস সালাম এই দুইজনকে বলে দিলেন, এই যে বিশাল জান্নাত, বিশাল জান্নাত, জান্নাত কত বড় হবে? আমাদের নারায়ণগঞ্জের সমান হবে? একটা হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়, সর্বশেষ যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন, দয়া করে মেহেরবানি করে যাকে জান্নাত দিবেন, সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে বের হবে জান্নাতে প্রবেশ করবে, হামাগুড়ি দিয়ে বের হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসের শেষের শব্দটা বলছি, এই দুনিয়া 10 দুনিয়া সমপরিমাণ তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। তাহলে সর্বশেষ যে ব্যক্তি জান্নাত পাবে তার জান্নাত যদি এত বড় হয়, আর যারা প্রথমে যাবে তাদের জান্নাতগুলো কেমন হবে? একটা আয়তন, জান্নাতের একটা আয়তন আমরা নির্ধারণ করতে পারি। তাহলে জান্নাত বিশাল। এই বিশাল জান্নাতে দুইজনকে, স্বামী এবং স্ত্রী দুইজনকে ঘোষণা দিয়ে দিলেন, তোমরা বসবাস করতে থাকো, যেখানে খুশি সেখানে যাও, যেখানে খুশি সেখানে ঘুরে বেড়াও। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, এবং যা খুশি যা খেতে মনে চায় তাই তোমরা খাও। সম্মানিত হাজেরিন, একান্ত আপনজনেরা আমার, আমরা বাংলাদেশের মানুষ, আমাদের জন্ম নিবন্ধন আছে, আমাদের আইডি কার্ড আছে, আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি। তারপরেও আমরা এই দেশে এমন এমন কিছু জায়গা রয়েছে, স্থান রয়েছে, সেখানে মন চাইলেই আমি আপনি যেতে পারবো না। বঙ্গভবন, গণভবন, রাষ্ট্রপতি শেখ হাসিনা প্রধানমন্ত্রী যেখানে থাকে, ক্যান্টনমেন্ট, গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে আমি আপনি চাইলেই ঢুকতে পারবো না। আদম আলাইহিস সালাম এই দুইজনকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, এই যে বিশাল জান্নাত, যেখানে খুশি সেখানে যাও, যা খুশি তাই খাও। কিন্তু একটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন রেড সিগন্যাল দিয়ে দিলেন, রেড সিগন্যাল দিয়ে দিলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, সাবধান, এই গাছের নিকটবর্তীও তোমরা হবে না। গাছের নিকটবর্তী হবে না, এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে তোমরা এই গাছের ফল খাবে না, এই গাছের ফল খাবে না, আর যা খুশি যেখানে যেতে চাই যা খেতে চাই তোমরা খাবে। এবার আদম আলাইহিস সালাম, শয়তান তো আর বসে নেই, শয়তান বসে নেই, এই দুইজনকে ভুলভাল বুঝিয়ে, শয়তান ভুলভাল বুঝিয়ে গাছের নিকট নিয়ে গেলেন, গাছের ফল খাওয়িয়ে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে বহিষ্কার করে দিলেন। এখানে দেখেন সূক্ষ্ম একটি বিষয়, আদম এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে যে এই দুইজনকে বললেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তোমরা এই গাছের নিকটবর্তীও হতে পারবে না। এটা আল্লাহ তাআলার একটা নিষেধ ছিল কি ছিল না? আল্লাহ তাআলার একটা নিষেধ ছিল। সেই নিষেধ কি আদম আলাইহিস সালাম পরিপূর্ণভাবে পালন করতে পেরেছেন নাকি ভুল করে ফেলেছেন? ভুল করে ফেলেছেন। ভুল করে আসার পরে আদম আল্লাহ রব্বুল আলামিন একটা বাণী, একটা জুমলা আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিলেন যে যেহেতু ভুল করেছ তাহলে এই বাণী দিয়ে, এই কালাম দিয়ে, এই কথা দিয়ে আমার কাছে দোয়া করো, আমি তোমাদের ক্ষমা করে দিব। এখানে বাংলাদেশে কিছু আলেম ওলামা রয়েছেন, তারা ভুল ব্যাখ্যা করে থাকেন যে আদম আলাইহিস সালামকে 300 বছর 350 বছর কান্নাকাটি করার পরে তারপরে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছিলেন। এটা হচ্ছে ভুল ব্যাখ্যা। একজন নবী আল্লাহর কাছে দোয়া করবে, কান্নাকাটি করবে, আর 300 বছর 350 বছর তাকে ঝুলিয়ে রাখবেন, এটা কখনোই হতে পারে? আল্লাহ তাআলার একটা বৈশিষ্ট্য হচ্ছে মমিন বান্দাদের বৈশিষ্ট্যের সাথে মিল রয়েছে। মমিন বান্দাদের একটা বৈশিষ্ট্য, মমিন বান্দারা আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ইস্তেগফার করবে, তওবা করবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বৈশিষ্ট্য হচ্ছে যেই সব বান্দারা ইস্তেগফার করবে, আল্লাহর কাছে ক্ষমা চাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে ক্ষমা করবেন, তাদের ডাকে সাড়া দিবেন। সম্মানিত সুধী মণ্ডলী, ওই কথায় চলে যাচ্ছি। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে ভুল করে দুনিয়ায় চলে আসলেন, কান্নাকাটি করছেন। সেই যেই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, যেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছিলেন যে এটা বলে দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফ আল্লাহ রাব্বুল আলামিন কুট করে দিয়েছেন। ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম দুইজনে বলতে লাগলেন, আল্লাহকে ডাক দিলেন, রব্বানা রব্বানা, হে আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা দুইজনে আমাদের নফসের উপর জুলুম করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আমরা অন্যায় করে ফেলেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি যদি আমাদের ক্ষমা না করেন, ওয়া তারহামনা, আপনি যদি আমাদের উপর রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিলেন। বান্দারা যদি আল্লাহর কাছে তওবা করে, ইস্তিগফার করে, ফিরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যে সাথে সাথে ক্ষমা করেন, তার একটি দলিল দিয়ে আমি আলোচনা সামনের দিকে যাচ্ছি। মুসা আলাইহিস সালাম, তিনি একজন নবী, খুব রাগী নবী ছিলেন। মুসা আলাইহিস সালাম যখন মাদায়ান শহরে প্রবেশ করলেন, এই কথা থেকে দলিল বের হবে, বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তার বান্দাকে সাথে সাথে ক্ষমা করেন। এই দলিল প্রমাণ এখান থেকে বের হবে। ওয়াদাখালাল মাদিনাতা আলা হিন গফলাতিন মিন আহলিহা ফাওয়াজাদা ফিহা রাজুলাইনি ইয়াকতাতিলান। মুসা আলাইহিস সালাম মাদিয়ান শহরে প্রবেশ করলেন, দেখলেন দুইটা যুবক মারামারি করছে। একজন ছিলেন মুসা আলাইহিস সালামের পক্ষের লোক। মুসা আলাইহিস সালামের কাছে সহযোগিতা চাইলেন। মুসা আলাইহিস সালাম ফাওয়াকাযাহু মুসা ফাকাদা আলাইহি, মুসা আলাইহিস সালাম এমন একটা ঘুষি মেরে দিলেন প্রতিপক্ষকে, তৎক্ষণাৎ সে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, মৃত্যুবরণ করে ফেলল। একজন মানুষকে মৃত্যু ঘটিয়ে দিলেন, এটা ভুল কি ভুল না? এটা একটা ভুল। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। তিনি বলছেন, হাদা মিন আমালি শাইতান। এত বড় একটা ভুল করার পরে তখন তিনি ফিরে গেলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে। আল্লাহকে ডাক দিয়ে বলছেন, ক্বালা রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আল্লাহকে ডাক দিয়ে বললেন, ইন্নী যালামতু নাফসি, রব্বি ইন্নী যালামতু নাফসি। আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব, আমি আমার নফসের উপর জুলুম করেছি, অন্যায় করে ফেলেছি, বড় একটি ভুল আমি করে ফেলেছি, ফাগফিরলি, আমাকে ক্ষমা করে দাও, ফাগফিরলি, আমাকে ক্ষমা করে দাও। পৃথিবীর আর কারো কাছে চান নাই, আর কারো কাছে যান নাই, আল্লাহ রব্বুল আলামিনকে বললেন ফাগফিরলি, আমাকে ক্ষমা করে দাও। মুসা নবী যখনই বললেন আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ রব্বুল আলামিন এক সেকেন্ডও দেরি করেননি, আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ফাগফারলা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন ফাগফিরলি, আল্লাহ রব্বুল আলামিন বললেন ফাগফারলা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সম্মানিত উপস্থিতি, এই আলোচনা থেকে বোঝা যায় যে আমাদের ভুল হবে, ভুল হওয়াটা স্বাভাবিক। আর ভুল হওয়ার পরে আমাদের কি করতে হবে? আমাদের তওবা করতে হবে, ইস্তিগফার করতে হবে। তাহলে জিলহজ মাসের এই 10 দিনে আমাদের এক নম্বর কর্মসূচি, সেটা হতে পারে আমরা আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করব, বেশি বেশি ইস্তেগফার করব। তার কারণ ইস্তেগফারের মাধ্যমেই, তওবার মাধ্যমেই আমরা নতুন জীবন ফিরে পেতে পারি। তওবার মাধ্যমে নতুন জীবন আমরা ফিরে পেতে পারি। কিভাবে? আপনারা শুনেছেন সহিহুল বুখারী লম্বা একটি হাদিস, 99 জন ব্যক্তিকে একজন লোক খুন করেছে, হত্যা করেছে। এই ঘটনা আপনারা জানেন, আমি শর্টকাটে বলছি। তিনি যখন বললেন, তার অনুশোচনা ফিরে আসলো, হয় আমি 99 জন ব্যক্তিকে খুন করেছি, আমি বাঁচতে চাই, আমি নিজেকে শুধরাতে চাই। তিনি খুঁজছেন একজন আলেম, তাকে পাদ্রীর সন্ধান দিয়ে দেওয়া হলো। তার কাছে গিয়ে বলল, আমি 99 জন ব্যক্তিকে খুন করেছি, আমার জন্য কি কোনো তওবার দরজা খোলা আছে? আমার জন্য কি তওবা আছে? ওই ব্যক্তি বললেন না, শুধু বলে দিলেন নো, তোমার জন্য কোনো তওবা নেই। তখন তিনি রাগের বশত তাকেও খুন করে 100টি পূর্ণ করে দিলেন, 100টি পূর্ণ করে দিলেন। এখান থেকে সূক্ষ্ম বিষয় আপনাদের জানিয়ে রাখি, তিনি তাকে প্রশ্ন করা হলো, আমি 99 জন ব্যক্তিকে খুন করেছি, আমার জন্য কি কোনো তওবা আছে? তিনি কি বললেন? খালি বললেন না, একটা শব্দ, একটা অক্ষর, না। আর শুধু না বলার কারণে ওই ব্যক্তি তাকে কি করলেন? হত্যা করে ফেললেন। শুধু না বলার কারণে তার ছোটখাটো কোনো ক্ষতি হলো না, তার জীবনটাই হারিয়ে গেল। এখান থেকে বোঝা যায় যে যেই বিষয়ের জ্ঞান নেই, যেই বিষয়ে আমার জ্ঞান নেই, সেই বিষয়ে কথা বলা মোটে উচিত নয়। অজ্ঞতাবশত সে ফতোয়া দিয়েছে, ভুল ফতোয়া দিয়েছে। ভুল ফতোয়া দেওয়ার কারণে একজন ডাক্তার যদি ভুল চিকিৎসা দেয়, একটা ইনজেকশনের মাধ্যমে একজন মানুষ জীবন হারাতে পারে যদি ভুল হয়ে যায়। সকল ক্ষেত্রেই, সকল কাজেই আমাদের ভুল ফতোয়া দেওয়া, যেই বিষয়ে জ্ঞান নেই সেই বিষয়ে কথা বলা, কাজের অভিজ্ঞতা মানুষকে দেওয়া মোটে উচিত নয়। এই যে ব্যক্তি হাদিস, তিনি শুধু না বলার কারণে তার জীবনটা হারিয়ে ফেলল। পরবর্তীতে তিনি আবার খুঁজছেন একজন আলেমের কথা, নতুন জীবনের কথা বলছে, একজন আলেম, তাকে একজন আলেমের সন্ধান দেওয়া হলো। তার কাছে গিয়ে বলছেন, আমি তো 100 জন ব্যক্তিকে খুন করেছি, আমার জন্য কি বাঁচার কোনো রাস্তা আছে? আমার জন্য কি তওবার দরজা খোলা আছে? তিনি বললেন নাম, হ্যাঁ। নাম মানে হ্যাঁ। তিনি বললেন হ্যাঁ, তোমার জন্য তওবার দরজা খোলা আছে। তার কারণ ওই বিষয়ে তার জ্ঞান আছে যে তওবার দরজা খোলা থাকে, খোলা রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইল লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহার লিয়াতুবা মুসিউল লাইল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে যুবকদের দ্বারা, মানুষদের দ্বারা যত শ্রেণীর মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি রাতে হাত প্রসারিত করে রাখি, দিনের বেলায় যারা পাপ কাজ করবে, পাপাচার করবে, রাতের বেলায় যারা আমার কাছে ইস্তিগফার করবে, আমার কাছে ক্ষমা চাইবে, আমি রাতে ওই সমস্ত দিনের পাপীদেরকে আমি ক্ষমা করে দিব। আমি দিনের বেলায় হাতকে প্রসারিত করে রাখি, রাতের অন্ধকারে যারা পাপ কাজ করেছে, অন্যায় কাজ করেছে, সীমা লঙ্ঘন করেছে, দিনের বেলায় তারা যদি তওবা করে, ইস্তিগফার করে, আমি দিনের বেলায় তাদেরকে আমি ক্ষমা করে দিব। আর এই ক্ষমাটা কতদিন পর্যন্ত চলতে থাকবে? হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, কিয়ামতের আগ পর্যন্ত এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতেই থাকবে, করতেই থাকবে। সুবহানাল্লাহ। তাহলে ওই যে ওই ব্যক্তি 100 জন ব্যক্তিকে খুন করার পর তিনি তওবার জন্য যাচ্ছেন, রাস্তায় মৃত্যু হলো, মালাকুল মউত এসে উপস্থিত হয়ে গেল, দুই দল ফেরেশতা চলে আসলো। এক দল বলছে এই শুধু খুন করেছে, সারা জীবন মানুষকে খুন করেছে, আমরা জাহান্নামে নিয়ে যাব। আরেক দল এসে উপস্থিত বলছে আমরা তাকে জান্নাতে নিয়ে যাব। কেন? সে নিজের ভুল বুঝতে পেরেছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নতুন একটা জীবন দান করবেন, শুধুমাত্র তওবার কারণে, শুধুমাত্র খালেস একনিষ্ঠ ইখলাসের সাথে তওবার কারণে তার যেখানে মৃত্যু হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বললেন কিসু মা বাইনাহুমা, ফেরেশতা পাঠিয়ে দিলেন যে তোমরা জায়গা মাপো। সে তওবার জন্য বেশি যাচ্ছে না, পিছনে পড়ে আছে। জমিনকে অর্ডার দিয়ে দিলেন সে ভালো দিকে যাচ্ছে, ওই জমিনটা আগিয়ে যাও। আধ হাত যখন মাপা হলো, সে আধ হাত অগ্রসর হয়েছে তওবার দিকে। আল্লাহ রব্বুল আলামিন তাকে বললেন গফরতুলা, এই যে একনিষ্ঠভাবে তওবার কারণে আমি তাকে ক্ষমা করে দিলাম। তাহলে এক নম্বর কর্মসূচি হতে পারে আমাদের জীবনে ভুলের শেষ নেই, আমরা বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তিগফার করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় নম্বরে যেটা বলতে চাই যে সিয়াম পালন করা। জিলহজ মাসের প্রথম এই 10 দিন আমরা সিয়াম পালন করব। আমরা যদি সিয়াম পালন করি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'দাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো ব্যক্তি যদি আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর জন্য যদি একটি রোজা, একটি সিয়াম পালন করে, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাহান্নাম থেকে তার মুখকে 70,000 রাস্তা দূরে সরিয়ে দিবেন।
সম্মানিত উপস্থিতি, হজ এবং উমরা করা। 3 নম্বরে যেটা বলতে চাই, হজ এবং উমরা করা। যারা আমাদের সামর্থ্য রয়েছে চলে গেছেন হজে, উমরা করছেন, আমরাও নিয়ত করব। 4 নম্বরে যেটা বলতে চাচ্ছি, বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করা, তাকবীর পাঠ করা। আমরা তাহমিদ, আল্লাহ তাআলার বিভিন্ন জিকির আজগার সেইগুলো আমরা করব। এবং সবচেয়ে 5 নম্বরে যেটা আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আমরা যেই নামাজ আমাদের ফরজ, ফরজ ইবাদতগুলো আমরা ঠিক রাখব, ফরজ ইবাদতগুলো আমরা ঠিক রাখব। এইগুলো ঠিক রেখে আমরা নফল সালাত, জিকির আজগার, সিয়াম পালন, তাকবীর, এই তাওবা, ইস্তিগফার, ভালো কাজ, যাবতীয় ভালো কাজ, এই কাজগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় হলো মানুষদেরকে সাহায্য সহযোগিতা করা, ভালো কাজ করা, মানুষের উপকার করা। আমাদের সম্মানিত সভাপতি সাহেব উনি আমাকে বলছেন যে আমাদের রাস্তা উদ্বোধন হলো, রাস্তা কাজের জন্য উদ্বোধন হলো। তো এই যে উন্নয়নমূলক কাজে এটার গুরুত্ব অনেক, গুরুত্ব অনেক, ফজিলত অনেক। এই যে রাস্তা কাজ, সমাজ সংস্কার, শিক্ষা, সকল বিষয়ে একা কোনো কাজ করা সম্ভব নয়। সমাজের সকলেই মিলে জেলে ঐক্যবদ্ধভাবে যারা কাজ করছে তাদেরকে ধন্যবাদ দিবেন, তাদের সাথে থাকবেন, তাদের সহযোগিতা করবেন। এইভাবেই সমাজকে সমাজ সংস্কারের কাজে আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন বলে আশাবাদী ইনশাআল্লাহ। সম্মানিত সুধীমণ্ডলী, সময় সংক্ষিপ্ত, সময় শেষ হয়ে গেছে। তো কোরবানির গুরুত্ব সংক্ষেপে বলে শেষ করছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের নামে সালাত আদায় করো এবং কোরবানি করো। কোরবানির গুরুত্ব আল্লাহ দিয়েছেন। আরেকটি হাদিসে এসেছে, যাদের কোরবানি করার সামর্থ্য রয়েছে তারা যদি কোরবানি না করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা যেন ঈদের মাঠে না যায়। তাহলে আপনারা যাদের কোরবানি করার সামর্থ্য রয়েছে অবশ্যই আপনারা কোরবানি করবেন। এবং কোরবানির বিধিবিধান 1 নম্বরে ইখলাস, সুন্দর সুস্থ পশু আমরা ক্রয় করব, সুন্দরভাবে জবাহ করব। আল্লাহ রাব্বুল আলামিন আজকের সংক্ষিপ্ত খুতবা আমাদেরকে বুঝে এর উপর আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন।